ভারতীয় বিএসএফ-এর হাতে বাংলাদেশি নাগরিক হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ। মোহাম্মদ শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সেজামুড়া গ্রামের মুরাদ হোসেন মুন্নাকে নির্মমভাবে পিটিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আউলিয়া বাজারে এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গত ৮ এপ্রিল সীমান্ত সংলগ্ন এলাকায় বিএসএফ সদস্যরা মুরাদ হোসেন মুন্নাকে আটক করে নির্মম নির্যাতনের পর হত্যা করে। এ ঘটনায় স্থানীয় জনগণ ও মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখেন জেলা হেফাজত নেতা মাওলানা জুনায়েদ কাশেমি, বিজয়নগর উপজেলা হেফাজতের সভাপতি মাওলানা শফিকুল ইসলাম, বিজয়নগর উপজেলা হেফাজতের সাধারণ সম্পাদক মাওলানা আফজাল হোসাইন, হেফাজত নেতা মুফতি রহমতুল্লাহ কাশেমি, পাহাড়পুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হক, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম শিশু মিয়া, বিএনপি নেতা মোহাম্মদ ইয়াহিয়া খান, এনসিপি নেতা জোহান আহমদ ও মোহাম্মদ খায়রুল ইসলাম, ইয়াহিয়া খান, উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, উপজেলা সাবেক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, ব্যবসায়ী সাদাত হোসেন, প্রতিষ্ঠাতা সদস্য আহলুস সুন্নাহ ফাউন্ডেশন মোহাম্মদ সুমন হাজারী ও রানা প্রমুখ। বক্তারা বলেন, সামাজিক সংগঠন ও সাধারণ মানুষ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এই বর্বরোচিত হত্যাকাণ্ডের নিন্দা জানান এবং দোষীদের দ্রুত বিচারের দাবি তোলেন। তারা বাংলাদেশ সরকারের কাছে জোরদার কূটনৈতিক পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান। তারা আরও বলেন, বারবার বাংলাদেশি নাগরিকদের হত্যা ও নির্যাতনের ঘটনায় ভারতীয় বিএসএফ এর বিরুদ্ধে কঠোর প্রতিবাদ ও ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তারা এ ধরনের হামলা বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপও কামনা করেন।
ভাইয়ের হত্যার বিচার চাই। এই বিচার কিভাবে হবে? আমার ভাই, আমাদের বর্ডারের কাছে আমার বাবা যাবে, আমার সন্তান যাবে, আমার ভাই যাবে, আমার মতন, আমার ভাইয়ের মতন হাজার হাজার ভাইরা ওখানে কৃষি কাজ করবে। আমার ভাইকে কিভাবে মারলো ওরা? ওদের বিচার চাই, ওদের বিচার।
আপনারা শুনলেন।
ভাই, তুই আমারে, ভাই, তুই কেমনে গেলে?
আপনারা জানেন, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার 10 নং পাহাড়পুর ইউনিয়নের সেজামুড়া গ্রামের মরহুম হাজী ফয়জুর রহমান সাহেবের কনিষ্ঠ ছেলে মুরাদ হোসেন মুন্নাকে গত পরশুদিন ভারতীয় বিএসএফ বাহিনী নির্মমভাবে পিটিয়ে তাকে হত্যা করেছে। সে তার ধানের জমি দেখতে গিয়েছিল, তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। এইভাবে সীমান্তে সারা দেশে অনেক হত্যা হয়েছে, সীমান্ত হত্যা, অনেক প্রতিবাদ হয়েছে, বিচার আমরা পাইনি। আমরা পাহাড়পুর ইউনিয়নের এই সীমান্তের এই সমস্ত অধিবাসী যারা আমরা জনগণ আছি, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।
তার এই মুন্নার হত্যার ব্যাপারে যেন রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেয় সেই প্রত্যাশা এবং আর্থিকভাবে যেন এই পরিবারের পাশে বর্তমান সরকার দাঁড়ায় সেই আকুতি রেখে, এবং এই বর্ডার বেল্টে যারা আছে বারবার ইন্ডিয়ান এই বিএসএফ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বর্ডারে বিভিন্ন মানুষকে মেরে তারা উৎসাহ পেয়েছে। আজকে আমাদের বর্তমান রাষ্ট্রপ্রধান অনেক বিচক্ষণ। আমি আশা করব আজকে এই পাহাড়পুর ইউনিয়নের মুন্নাকে কেন্দ্র করে আর যেন এইরকম বর্ডার বেল্টে হত্যা না হয় সেই ব্যবস্থা করবে। আগামী দিন এই বর্ডার বেল্টে যারা বাস করে তাদের নিশ্চয়তা করবে। আমাদের ভাষা নেই। আজকে আমরা মুন্নাকে হারিয়েছি, ফারানিকে হারিয়েছি, পর্যায়ক্রমে আরো আগামী দিনে অনেক লোকের এরকম হবে। আমরা চাই এটার শেষ। আমরা চাই আজকে এই প্রতিবাদের মাধ্যমে এই বর্ডার বেল্টে শান্তি ফিরে আসবে। আমরা ভারতকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বন্ধু মনে করি, কিন্তু তাদের আচার আচরণ খুব কঠোর, খুব অস্থির। আমরা এগুলির থেকে মুক্তি চাই। আমি আবারও এই পাহাড়পুর ইউনিয়নবাসী যেভাবে প্রতিবাদের বন্যা বয়ে দিয়েছে, আমি পাহাড়পুর ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানাই। এবং পর্যায়ক্রমে আমরা যতক্ষণ মুন্নার এই বিচার না পাবো ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলবে। মিডিয়ার যারা আসছেন, দীর্ঘদিন এই দীর্ঘ 2-3 দিন যাবৎ আমি দেখেছি অনেক মিডিয়া অনেক প্রতিবাদ করেছে, প্রতিবাদের ঝড় তুলেছে। আমি চাই আজকের পরে এমন ভাবে মিডিয়া কাজ করবে যাতে প্রধান উপদেষ্টা টনক নড়ে এবং উনি একটা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে মুন্নার পরিবারের পাশে থেকে ওনাকে সান্ত্বনা দেয় এবং আর্থিক সহযোগিতা করে তার পরিবারকে ধন্য করে। আমি আবারও পাহাড়পুর ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়ে এবং নিন্দা জানিয়ে এই বর্ডার বেল্টে হত্যার বিএসএফ এর এই কর্মকাণ্ডকে নিন্দা জানিয়ে, তীব্র নিন্দা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
17 বছর যাবৎ আমরা সীমান্ত হত্যা বরদাস্ত করেছি। আমরা ফেলানির লাশ কাঁটাতারের বেড়াতে ঝুলতে দেখেছি। আমরা বাংলাদেশের স্বাধীনচেতা মানুষের লাশ সীমান্তে দেখেছি, বরদাস্ত করেছি। 5 বছর পেরিয়ে, 10 বছর পেরিয়ে, 17 বছর পেরিয়ে এখন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া news24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।